Hello guys, welcome to back to my channel Sarar Ammu. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে শীতের বেলা, <laughs> শীতের বিকেল বেলাটা কীরকম, একটু ছাদে আসলাম। তো দেখো আমার ছাদ বাগানের অবস্থাটা যে কি খারাপ। আমার মাইয়া এসছে, এই যে আম্মু বলো, ও গাছে পানি দিবে এখন। মাম দিছে, ও হচ্ছে মাম দিছে বলতেছে। হ্যাঁ, তুমি কোথায় কোথায় মাম দিছো বলো। এই যে ড্রাগন গাছগুলা অনেক লাল হয়ে গেছে, তো বলতেছি যে প্রতিদিন গাছে পানি দিতে হবে। তাই আজকে হচ্ছে ছাদে আসলাম দেখার জন্য। আমার ড্রাগন গাছগুলো খুব অবস্থা খারাপ। আমার মেয়ে কি দেখো কি করতেছে। এই যে তুমি কি করতেছো, পানি দিয়ে কি করছো সারা শরীর? আল্লাহ, ড্রাগন গাছগুলো একদম লাল হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে গো গাছগুলা। আল্লাহ, এই সময় হচ্ছে ড্রাগন গাছগুলো একটু যত্ন সহকারে রাখতে হবে। ড্রাগন গাছগুলো খুব অবস্থা খুব খারাপ। ইস, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি আম্মু, তুমি সারা শরীর কি করছো পানি দিয়া? কি করছো? হ্যাঁ, কি করছো দেখি তুমি কি করছো পানি দিয়ে?
বলে আমি কিছু করি না।
কি করছো?
এখানে দাঁড়াও,
আল্লাহ, ড্রাগন গাছগুলো একদম লাল হয়ে গেছে, কি অবস্থা। দেখো আমার এই হচ্ছে ড্রাগন গাছগুলো কি একটা অবস্থা হয়ে গেছে। অনেকদিন পরে ছাদে আসলাম, আর গাছে এখন মানে ততটা যত্ন করতে পারতেছি না, বেশ কয়েকদিন যাবত ছাদে আসি না। কি অবস্থা হয়ে রয়েছে দেখো আমার <laughs> ছাদ বাগানে খুব সুন্দর ফুল ধরেছিল কাঠগোলাপ। তো কাঠগোলাপ আমি তিন ধরনের লাগিয়েছিলাম, এ হচ্ছে একটা, দেখো এই যে, তারপরে হচ্ছে এটা এই গাছ। ওরে বাবা, এখন তোমাদের সাথে আরেকটা শেয়ার করব। দেখ বলো তো আমি কি গাছ তোমাদের সাথে শেয়ার করব। ওয়াও, অনেক সুন্দর হয়েছে কাঠগোলাপ। এই গাছটা বেশ কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম, আর সেই সাথে কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ারও করেছিলাম এই কাঠগোলাপ নিয়ে। গাছটা আমি কিভাবে লাগাচ্ছি। আমার এই বাসায় লাগিয়েছি, আমার ওই বাসায় সাথে লাগিয়েছিলাম। তো এই গাছ সম্বন্ধে সাথে আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। দেখো অনেকগুলো কুড়ি এসেছে এখানে, অনেক সুন্দর অনেকগুলো কুড়ি এসেছে। দেখো গাইস, এই ফুলগুলো দেখে আজকে আমার মনটা অনেক ভীষণ ভালো লাগছে। তাছাড়া হচ্ছে আরো কিছু গাছ আছে, আর যেহেতু এখন শীতকাল, এখন ফুলটা কমই ফুটবে, যেমন রেনু ফুলটা এখন আর ফুটবে না, গোলাপ ফুটবে। গোলাপ গাছে কলি মাত্র এসেছে, এই যে গোলাপ গাছে কলি মাত্র এসেছে।
এ হচ্ছে কলি, গোলাপ গাছের কলি মাত্র এসেছে। তারপরে হচ্ছে দেখো, এটাকে আমরা গাঁদা ফুল বলি, গাঁদা ফুল। তারপর হচ্ছে এই গাছগুলো হয়েছে, এই যে দেখো, এই হচ্ছে গাছগুলা। যাই হোক, কেমন হলো একটু কমেন্ট করে। আচ্ছা, এই গাছ নিয়ে তোমাদের সাথে আমি অনেকবার ভিডিও করেছি, এই গাছটা কি তোমরা একটু কমেন্ট করে জানাবা। মনে হচ্ছে এটা একটা ঘাসের মতন, আসলে না, এটা একটা হচ্ছে একটা ব্যবহার করা হয় সোপের মধ্যে। যাক, এটা হচ্ছে সেটা। তাছাড়া হচ্ছে দেখো ধনিয়া পাতা গাছ রেখেছিলাম, আর এখন যেহেতু শীত সিজন, তো এই শীতে ফুলগুলা ততটা মানে একটু পানি দিয়ে রাখতে হয় না, আর একটু খরা খরা ভাব হয়ে গেছে। দেখো আমার এদের গাছগুলা শীতের খরার মতন একদম শুকায় গেছে। তো যাই হোক, এই গাছটা আমি আগে কেটে ফেলতে চেয়েছিলাম, কারণ ড্রাগন গাছের সাথে আরেকটা গাছ থাকা ভালো না, সেজন্য আমি আগে কেটে দিয়েছিলাম। তবে আগে থেকে কীরকম জানি হয়ে গেছে গাছগুলা, পরিবেশটা। যাই হোক, সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। ও, আমার তো আরেকটা গাছ আছে, তোমাদের সাথে আরেকটা শেয়ার করি আমার ওই গাছের ফুলগুলো। এখানে হচ্ছে এলোভেরা গাছ, এই যে দেখো অনেক এলোভেরা গাছে অনেকগুলা সাপুনা হয়েছে, অনেকগুলা সাপুনা হয়েছে এলোভেরা গাছে। তো এগুলা সবগুলা ভেঙে অন্য একটা টবের মধ্যে দিয়ে দিব, একটু সময় লাগবে। এ হচ্ছে এলোভেরা গাছগুলো। এখানে হচ্ছে আর একটা, এই যে দেখো লাল জবা তো আমার ভীষণ পছন্দ।
ওই যে, দেখো দেখো তোমাদের ফুল, এই যে একটা ফুটছে।
দেখো একটা খুব সুন্দর করে ফুটছে।
চলো কোন ফুলটা
আসলে ছাদ বাগানে ফুল যখন ফুটে, দেখো আমার মেয়ে কাপড় ভিজায় ফেলছিল, এখন আবার চেঞ্জ করে আবার আসছে। একটা টাটা দাও আম্মু, সবাইকে সালাম দাও। আল্লাহ, তোমার নামটা সবাইকে বলে দাও। তোমার নাম কি বলো না, তোমার নামটা বলে দাও।
বলো সারা আলী বলো।
আচ্ছা আচ্ছা, আবার এই গাছে অনেকগুলা জবা গাছে অনেকগুলা কল এসেছে, কারণ এই গাছটার মধ্যে অনেকগুলো এই পর্যন্ত ফুল উঠছে।
ওই যে ওই যে ওই যে ওখানে কি,
এ হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউটা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো। এই যে চেষ্টা করি সবসময় সৌন্দর্য ধরে রাখার জন্য, কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে একটা ইমানের অঙ্গ। আর আমার কাছে গুছগাছ করে থাকাটা ভীষণ ভালো লাগে।
ওই যে দেখেন তো
এখানে আরেকটা ফুল গাছ আছে, কিন্তু এটার ফুলটা এখনো ফুটেনি, ফুটবে। এই চারা আমার কাছে এই ফুলগুলো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। দেখো এ হচ্ছে আমার বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনের ভিউটা। এই যে গেট পর্যন্ত দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমাদের বসার স্থানটা, এই যে কালো যে টাইলস করা জায়গাটা, ওটা আমাদের বসার স্থান। এটা হচ্ছে মাছরাঙা।
নিচে দোলনাও আছে।
ওপরে নিচে দোলনাও আছে আমাদের, এই যে দোলনা।
দুইটা চেয়ার এমন সুন্দর করে বসানো, মনে হচ্ছে এখানে আমরা বিশেষ কোনো মুহূর্তে বসে কোনো গল্প করি।
ওই যে ওই যে ওই যে ফুলটা ছিঁড়ো, ফুলটা ছিঁড়বা।
আচ্ছা যাই হোক, সবকিছু মিলে আমার কাছে আমি সবসময় চেষ্টা করি গোছগাছ করে রাখা, ভালো রাখা।
ওই যে মাছ মাছ, চলো তোমার চুঙ্গা বানাই।
এই তো হচ্ছে আমাদের সংসার বাস্তবতা। সো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবা। এই মিষ্টি সন্ধ্যাবেলা একদিক দিয়ে আজানও দিয়ে ফেলছে, কেমন হয়েছে আমার বাগানটা এবং অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা করে ফেলেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। <laughs> আর যারা যারা আমাকে কোনো সাজেস্ট করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফিজ, টাটা দাও, টাটা দাও, টাটা।